নবীজি বলেন, আয়েশা রে, পৃথিবীতে ইতিহাস রচনা করলাম, একটা স্বামী তার স্ত্রীকে কতটুকু প্রেম দিতে হয়। যেরকম মারহাবা। আম্মাজান আয়েশা সিদ্দিকা, আমার দিকে তাকান, গোশত খান, কি খান? গোশতের ভিতরে আছে হাড্ডি। নবীজি তাকে আছেন, গোশত খাওয়া নবীজির ওয়াইফের, আমার আম্মাজানের শেষ। মা আয়েশার মুখের থেকে নবী হাড্ডি টান দিয়ে নিয়া মা আয়েশার মুখের হাড্ডিটা নিজের মুখে চাবায় নবী চাবাইতেছে। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘৃণা নাই আপনার? একটুও ঘৃণা নাই? আপনি না দুজাহানের বাদশা নবী, আপনি না সাইয়্যিদুল মুরসালিন, আপনি না আমার প্রাণের স্বামী, আমার মুখের হাড্ডি আপনার মুখে কেমনে দিলেন? নবীজি বলে, এনা ও আয়েশা, পৃথিবীর একটা স্বামী তার স্ত্রীকে কতটুকু মূল্যায়ন করতে হবে, আমি নবী ইতিহাস আমি রচনা করে গেলাম। স্বামী স্ত্রীর জীবনটা মধুময় করতে আমার নবী আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। যা হোজাইফা, তোমার স্ত্রীর মনে শান্তি দিয়ে আসো। ঠক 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 করে চলছে ঘোড়া শ্বশুর বাড়ির গেটের সামনে যায়। ওয়াইফ, বেগম, কি কথা, তাড়াতাড়ি আসো। ওয়াইফ কয়ে ঘোড়া থেকে নামো। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নামা যাবে না। কি কথা বললে বলো? হুযায়ফার ওয়াইফ ডেকে বলে, স্বামী রে, চলে যাচ্ছেন যুদ্ধের ময়দানে, আমি একটা মোনাজাত দিব, আপনি আমার মোনাজাতের সময় আমিন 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 বলবেননি। আমি যদি দোয়া করি তাহলে আপনি কি বলবেন নি? আমিন বলবেন নি। কই বেগম গো, তোমার দোয়াটা আগে শুনে নেই, তারপর আমি আমিন বলবো। কি মোনাজাত দিতে চাও আগে বলো। ওই আল্লাহ, আমার স্বামী হোজাইফা জাহাদের ময়দানে যাচ্ছে হুনাইনের যুদ্ধে, আমাদের মাত্র বিয়ে হয়েছে রে মাবুদ, তুমি আমার স্বামী রে এই যুদ্ধের ময়দানে শহীদ কইরো না। হোজাইফা বলে, হাত নামাও, তোমার মোনাজাত হয় নাই, তুমি বলছো আমি যাতে শহীদ না হই। ওই দেখা যায় আল্লাহ হুরদের পাঠাইছে, জান্নাতের হুরেরা দূরের থেকে আমাকে হাত ছানে দিয়া ডাকতেছে, জোরে বলেন মারহাবা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ অরিজিনাল মুমিন কারা? পিওর মুমিন, যে মুমিনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করলে মনটা গইলা যায়, পাগল হয়, ঠিক কিনা বলেন? ওয়াজিলাত কুলুবুহুম, আয়াতটা শুনলে, আল্লাহর কোরআন শুনলে মনটা গলে যায়, পাগল হয়ে যায় আল্লাহর কোরআনের জন্য। আল্লাহর কালাম। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর কোরআন, আল্লাহর কালামের জন্য মনটা পাগল হয়ে যায়। হাফেজ কাজী আবু বকর, উনি একজন তাবেঈ। হাফেজ কাজী আবু বকর উনি একজন তাবেঈ। মক্কাতে একটা ব্যাগ পেয়েছেন, ব্যাগ খুলে দেখে ব্যাগের ভিতরে হীরা, মণি, মাণিক্য, চুনি, পান্না। হীরা কি? জোরে কোন, আরো জোরে। হীরা। হীরা কোথায় পায় জানেন? কয়লার ভিতরে। কিসের ভিতরে? ওই যে খনির ভিতরে কয়লা আছে না, ওই কয়লার ভিতরে হিমা হীরা থাকে, এত পর্দার ভিতরে হীরা থাকে। যে সমস্ত মহিলারা পর্দায় থাকে, হীরার মতো কয়লার ভিতরে থাকে, বোরকা পরে পর্দা করে চলে, ওই সমস্ত মহিলারা আল্লাহর দরবারে হীরার থেকে আরো বেশি দামি মহিলা। আসুন আমার ভাইয়েরা, কাজী আবু বকর স্বর্ণ মণি মুক্তা চুরি পান্না হীরক খণ্ডের ব্যাগটা পেয়েছে। মনে মনে কয়, এই ব্যাগটা আমি যথাস্থানে পৌঁছে দিতে হবে, কারণ ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা। মনে মনে ভেবেছে হাফেজ কাজী আবু বকর, নাম কি? হাফেজ কাজী আবু বকর। আগামী মক্কার বাজারে, সামনের বাজারে যাই, দেখি কোন লোক পাই কিনা। আসছে, এসে দেখে একটা বৃদ্ধ লোক উঁচা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, একটা ব্যাগ হারিয়েছি, কোন সহৃদয় ব্যক্তি পেয়ে থাকলে আমার ব্যাগটা দিলে আমি খুশি হব। হাফেজ কাজী আবু বকর কয়, আল্লাহ গো, আমানতের মালটা ফিরিয়ে দেওয়ার মতো ব্যক্তি পেয়ে গেলাম। হাজার হাজার কোটি টাকার মাল, হাজার হাজার ঘুরতেছে আসল মালিককে দেওয়ার জন্য। এসে বলে, দেখেন তো এই ব্যাগটা আপনার কিনা? ব্যাগটা খুলে দেখে বৃদ্ধ লোকটা একদম হুবহু সব ঠিক আছে। ব্যাগের উপরে আছে একটা হীরার হার। জোরে কোন কিসের হার? হীরা থাকে কোন জায়গায়? আরো জোরে। হীরার হার। হারটা উঠে কয় রে হাফেজ, তুমি এই যে আমার মালটা ফেরাই দিলা। হাফেজ বলে, আমি তো আল্লাহর হুকুম পালন করেছি। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা। এখানে ডক্টর জাকির আছে, আল কোরআনের মাহের ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ। আপনার হীরার হারটা আমি নিব না, হাজার কোটি দাম, কয় দাম হোক, কেন নিবে না? কয় মুরব্বী, আমার ঘরে তিন দিন চুলায় আগুন জ্বলে না, আমার বাড়িতে না খেয়ে গলা কাটা মুরগির মতো মানুষগুলি ছেলে মেয়েরা খাচ্ছে বাড়ির, তুমি কেন নিবা না? আমি যদি আপনার হাতটা নেই তাহলে আপনার বিনিময় হয়ে গেল, আমানতের মাল যে ফিরাইয়ে দিলাম এর সব আমি পাইব না। বৃদ্ধ লোকটা বলে, আল্লাহ গো, এমন মানুষও পৃথিবীতে আছে আল্লাহ, হাজার হাজার কোটি টাকা দামের থলি ফেরত দিল, একটা হার কত হাজার কোটি টাকা দাম, তার কোনো সীমা নাই। বললাম, সে বলে তিন দিন না খাইয়া আমরা কান্নাকাটি করি, বাড়ি ঘরের ছেলে মেয়েরা মানুষগুলো গলা কাটা মুরগির মতো ছটফট করে, তারপরও হীরার হার নেয় না। আল্লাহ আকবার, জোরে বলো। বৃদ্ধ লোকটা মনে মনে কয়, আল্লাহ গো, হুজুর মনে মনে কয় কেমনে বুঝলেন, এটা পরে বুঝলেন। বৃদ্ধ লোকটা কয়, আল্লাহ, এজন্যই তোমার পৃথিবীতে ঠিকই আছে, আমার একটা মেয়ে আছে সুন্দরী ষোড়শী রূপসী, এমন একটা ছেলে যদি পাইতাম আমার মেয়ের বিয়ের জন্য। আফসোস, যেরকম কি একটু জোরে। হাফিজ কাজী আবু বকর সাথীদেরকে নিয়ে লঞ্চ ভ্রমণে গেছেন, স্টিমার নৌকা নদীর মধ্যে ডুবে গেছে, নদীর মধ্যে ডুবে গেছে, বহু লোক মারা গেল, কিন্তু হাফেজ কাজী আবু বকর তিরিশ পারা কোরআন সিনার ভিতরে বলেন সুবহানাল্লাহ। ঢেউয়ের তালে তালে মাথা একবার নিচে যায়, আবার মাথা উপরে আসে। কি করিব কোথায় যাইব জানি না, তোমায় ছাড়া কাউকে আমি মানি না। একটু আওয়াজ করে জোরে সকলে বলেন তো আল্লাহু আকবার। আল্লাহরে বলতেছে, আল্লাহ কি করিব কোথায় যাইব জানি না, আল্লাহ ছাড়া কাউকে আমি মানি। আল্লাহ দেখেনি তাকে? কথা বলেন না কেন? দেখেনি? ঢেউয়ের তালে তালে একটা দ্বীপের মধ্যে ভিড়াইয়ে দিলেন। ওই বালিময় মরুভূমি দ্বীপ, কাপড় চোপড় গুলি শুকায় গেল। মনে মনে কই, কোথায় যাব আমি? আল্লাহ গো, ওই দ্বীপেও তো তুমি আছো। আসেনি আসেনি। নজর করে দেখে অনেক দূরে একটা মসজিদের মিনার দেখা যায়। মনে মনে ভেবেছে, মিনার যখন আছে মোমেনও আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। গেছে, নামাজের আজান হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ আজান কি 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 নামাজ হয়ে গেল। লোকেরা সব মসজিদ থেকে চলে গেল। এত কোরআনে হাফেজ, হাফেজদের অভ্যাস হলো কিছুক্ষণ পরে পরে তেলাওয়াত করতে হয়, না হয় মনে থাকবে না। এই হাফেজ কাজী আবু বকর আল্লাহর ঘরে বসে বসে শুরু করলো তেলাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। এলাকার মানুষগুলি পাগল হয়ে গেল। আশেপাশের মানুষগুলি মনে হচ্ছে যেন ওহী নাজিল হয়। সুবহানাল্লাহ। মসজিদের চারিদিক থেকে দেখতেছে একটা ছেলে এত সুন্দর তেলাওয়াত করছে। সে সাহস করে লোকেরা এসে বলল, কোরআন তেলাওয়াত বন্ধ করো। কে তুমি? তোমার তেলাওয়াতে পাগল হইয়া মানুষ কোনো বাড়ি ঘরে নাই, মসজিদ ঘেরাও করে দাঁড়িয়েছে। তুমি কে? এত সুন্দর তেলাওয়াত তোমার, তোমার তেলাওয়াতে মানুষগুলো পাগল হয়ে গেছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কে তুমি? পরিচয় দিল, আমি হাফেজ কাজী আবু বকর। বাড়ি কোথায়? ঘটনা বলল, এখানে আসছে মিনার দেখে। কমিটির লোকেরা বলল, হাফেজ সাহেব, কিছুদিন আগে আমাদের ইমাম সাহেব ইন্তেকাল করছে। ইমাম সাহেব, আহারে, আপনাদের পাশের গ্রামের মাওলানা আব্দুল করিম সাহেব, মাওলানা আব্দুল করিম সাহেব না, টেক্সটাইলের আগে ইমাম ছিল, আবার ভক্ত, আব্বা হুজুরের ভক্ত ছিল, দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ কবরটা জান্নাতুল ফেরদাউস বানায়। লোকেরা কয়, হাফেজ সাহেব, কিছুদিন আগে আমাদের ইমাম নাই, আপনি কি চান? হাফিজ কয়, আপনারা সহি সালামতে আমাকে মক্কার বাজারে পৌঁছে দিলে ওখান থেকে বাড়িতে যেতে পারবো। কমিটির লোকেরা কয়, আমাদের পাগল পাইছেন, আপনার মতো এত সুন্দর তেলাওয়াত করা হাফেজ আমরা কোনোদিন ছাড়বো না, আপনি আমাদের ইমাম হয়ে থাকেন। ঠিক আছে, আপনারা যখন আদর করেন থাকেন। কিছুদিন পর লোকেরা বলল, হাফেজ সাহেব, আর নিকাহু নিসফুল ঈমান, বিয়ে করা ইমানের অর্ধেক। বিয়ে করা, কথা বলে না কেন? সময় মতো বিয়ে করাইতে হবে, সময় মতো মেয়েদের বিয়ে দিতে হবে। যে মা যে বাপ ছেলে মেয়েদেরকে টাইম মতো বিয়া না করাইবে, বিয়া না দিবে, গুনাহগার হবে তারা। ছেলে মেয়েরা পাপ করলে সব লেখা হবে বাপ মার আমল নামায়। আপনি আপনার ছেলে বিয়ের উপযুক্ত বিয়ে করেন না কেন? হুজুর চাকরি নেই, খাওয়াইবে কে, কি খাইবে? রিজিকের মালিক আপনি না আল্লাহ? আর যে রিজিকের মালিক কে? এই জন্য টাইম টু টাইম বিয়ে করাইতে হবে নিজের ছেলেদের, টাইম টু টাইম মেয়েদের বিয়ে দিয়ে দিতে হবে। এরা পাপের কাজ করলে লাইবল হবেন আপনি। রে যুবক ছেলেরা, এ যুবতীরা, যুবক বন্ধুরা, তোমরা কি টাইম মতো বিয়ে করতে রাজি? জোরে কথা কয় না, জোরে কয় না। রাজি থাকলে হাত তোলো। আরে হাত তোলেন, আপনি বুড়া মানুষ, আপনি কি আবার বিয়ে করবেন নাকি? এটা ইসলাম শিক্ষা দিয়েছে, টাইম টু টাইম বিয়ে করতে হবে, ঠিক কিনা বলেন? ছেলে কয়, আমি দূরের মানুষ, কে বিয়ে করবে, আমার কাছে বিয়ে বসবে। লোকেরা কয়, হাফিজ সাহেব, আমাদের গ্রামে এত সুন্দরী একটা মেয়ে আছে রমণী, যুবক ছেলেরা মেয়েটাকে পাওয়ার জন্য মুহুর মুহুর করে তার পিছনে পিছনে ঘুরে, বাট মেয়েটা কাউকে পাত্তা দেয় না। প্রেম লাগাইতে চায়, বিয়ে করতে চায়, মেয়েটা রাজি হয় না, ডিনাই করে দেয়। রূপে তার অহংকার।
তবে মনে হয় আপনার সম্পর্কে মেয়েটা জানে আপনি যে কত মধুর স্বরে কোরআন তেলাওয়াত করেন। মেয়েটা অনেক সময় অন্যের সাথে প্রশংসা করছে, এমন সুন্দর তেলাওয়াত আমার জীবনে শুনি নাই। এ হাফেজ, আমাদের মনে হয় আপনার প্রস্তাব দিলে সুন্দরী মেয়েটা, আপনি যখন কোরআন তেলাওয়াত করেন মসজিদের পাশে তার বাড়ি, সে পাগল পারা হয়ে যায়, তার ঈমান এত মজবুত হয়। এই আল্লাহ জোরে বলো। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুম ঈমানা। ঠিক আছে, প্রস্তাব দেন। প্রস্তাব দিল আজকে বিয়ে। আজকে কি বিয়ে হয়ে গেছে। এখন বাসর রাত। কিসের রাত? একটু জোরে। বাঁশের না, বাঁশ দিয়ে বানায় কি? বাসর রাত। ঢুকছে এই ভিতরে, স্বামী স্ত্রীর দিকে প্রেমের নজর দিবে, স্ত্রী স্বামীর দিকে প্রেমের নজর দিবে, স্বামী স্ত্রী একজন আরেকজনের দিকে প্রেমের নজর। এই এই কথা বলো না, ওয়াজ শুনতে শুনি অপারেটররা, শোনোনি? অবশ্যই স্বামীর নজর দিবে স্ত্রীর দিকে প্রেমের নজর। কিসের নজর? এই আনোয়ার, কিসের নজর দিবে? প্রেমের নজর দিবে। কিন্তু হয়ে গেছে ঘটনা উল্টা। যুবতী মেয়েটা বারে বারে তাকিয়ে দেখে, এটা কেমন স্বামী, সেনা কোরআনের পাগল, সে তো আমার চেহারার দিকে তাকায় না, আমি এত সুন্দরী রূপসী, এই স্বামী আমার গলার মধ্যে একটা হার, গলার মধ্যে কি, সে শুধু আমার হারের দিকে তাকায়। এটা তো লোভী স্বামী নাকি, আমার দিকে তাকায় না, আমি এত সুন্দরী, কত যুবকরা পাগল, আমি দুই পয়সার পাত্তা দেই না। একবার বলে ফেললো, ও স্বামী, প্রেমের রজনী আজকে বাসর রাত, আপনি কি আমাকে পছন্দ করেন না? কেন আপনি বারে বারে আমার গলার মধ্যে একটা হার, আমি আপনার ওয়াইফের থেকে বেশি দাম নাকি হারের? আল্লাহ জোরে বলেন। আমার দিকে না তাকায় হারের দিকে তাকান কেন? হাফেজ কাজী নাম নাম বলেন, অজোরদারে চোখের পানি ছেড়ে দিছে। কোন কাঁদেন কেন? বেগম রে, তোমার গলার মধ্যে যে হীরার হার, এটা আবার চেনা চেনা লাগে। কেমনে চেনা লাগে? মক্কার বাজারে এক মুরব্বী ব্যাগ হারিয়েছিল মণিমুক্তা হীরক খণ্ডে, আমি পেয়ে দিয়েছিলাম। ওই বুড়া লোকটা হীরার হার আমার সামনে তুলে ধরছিল, হারটা তুমি নিয়ে যাও।
আমি বলছি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, আমি বিনিময় নিলে আমি তার সওয়াব পাবো না। বেগম রে, ওই যে বুড়া মানুষটা আমার সামনে হাতটা তুলে ধরছিল, তোমার গলার মতো ওই হারের মতো মনে হয়। বলেন মারহাবা।